ওরে ওরে আমার, ওরে তোলা, তুমি এমনি ভাবে আর একটু কান্নাকাটি করি
পিতা,
আমি আর সদা থাকলেও এই তোর মাঝে আর কোনোদিন ফিরে আসবে না।
মা, আমার কথা বলো মা, তুমি আমার সাথে একবার কথা বলো মা।
একবার কথা বলো না।
এই যে দেখো মা, এই যে দেখো মা, তোমার আপন দুলালের সঙ্গে ভালো।
ওরে ওরে আমার, ওরে ওরে আমার দুলাল, অন্তরের দুলাল, এই তোর মা চলে গেছে, এই তাতে কি হয়েছে বাবা? আমি এই আমি তো এখনো বেঁচে আছি রে বাবা।
মহারাজ,
কাছে
আপনি যদি এমনি ভাবে ভেবে ভেঙে পড়ে তাহলে তাহলে ওই আপন দুলালকে কে সান্ত্বনা দেবে মহারাজ?
আমি
হ্যাঁ মহারাজ, তাই আমি বলছিলাম কি মহারাজ, আপনি ওই আপন আরে দুলাল ছিড়িয়ে আপনি অন্তঃপুরে চলে যান মহারাজ।
এই কাছে
এই আমি যে আমি যে মহারানীর সৎকারের ব্যবস্থা করবো মহারাজ।
এই কাছে
হ্যাঁ মহারাজ,
আমি ওই আপনার দুলালকে নিয়ে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তাই যান মহারাজ।
তবে মহারানীর সন্তান
তুমি কথা বলো মা, তুমি কথা বলো মা।
পিতা, পিতা, আমরা কাকে মা বলে ডাকবো পিতা?
আমরা কাকে মা বলে ডাকবো পিতা?
আমরা মায়ের কাছে থাকবো পিতা।
ওরে ওরে আপন, ওরে ওরে আনন্দ দুলাল, মাঝে মাঝে কেন চিরদিনই বেঁচে থাকবে না রে?
তোর মা তোর মাঝে আজ তোদেরকে ছেড়ে, আমাকে ছেড়ে, ওই তো তোদের বৃদ্ধ পিতাকে ছেড়ে সে যে সে যে ওই পরপারে চলে গেছে। তোরা তোরা শত কাঁদলেও যে তোর আর কোনোদিন ফিরে আসবে না রে আপন তোরা। ওরে ওরে আপন আনন্দ তোরা, তোরা তোর পিতার সাথে চলে যা। তোর তোর মায়ের যে সৎকারের ব্যবস্থা করতে হবে।
আরে বাবা, আমি তোদেরকে নিয়ে আমি তোদেরকে নিয়ে শত কাঁদলে তোর মার তো ফিরে আসবে না।
মহারানী, ওগো ওগো মহারানী, সেই ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছি, আমি আমার পিতাকে হারিয়েছি, আর সেই ছোটবেলায় আমি যখন ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে ওই রাস্তার মাঝে ছটফট করে কেঁদেছিলাম, কেউ কেউ আমাকে এক মুঠো অন্ন দেয়নি, আমাকে আমাকে যে সকলেই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আরে সেদিন সেদিন আপনি আমাকে সেদিন আপনি আমাকে বলেছিলেন, হরি ভাই, তুমি তুমি কাঁদছো কেন ভাই? তোমার তোমার কি হয়েছে? আর আমি আমি সেদিন আপনাকে বলেছিলাম, আমি আমি যে এই পৃথিবীতে বড় একা হয়ে গেছি, আমার যে এই পৃথিবীতে কেউ নেই। আর সেদিন সেদিন আপনি আমাকে বলেছিলেন, কে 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 বলেছে তোমার কেউ নেই? আমি আমি রানী রাজলক্ষ্মী তোমার আছি। তাই তো তাই তো সেদিন আপনি আমাকে মাতৃস্নেহ দিয়ে বুকে তুলে নিয়ে আপনার নিজের সন্তানের মতো আপনি আপনি আমাকে লালন পালন করে বড় করেছেন। এমনকি এমনকি আপনি আমাকে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে ঘুরে তুলে আপনি আপনি কিনা আমাকে বানিয়েছেন এই রাজ্যের প্রধান সেনাপতি। আজ কিনা আপনি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলেন মহারানী। তাই তো তাই তো মহারানী, এই মুসলিম যুবক সেনাপতি মীর কাসেম আজ আজ আপনার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করব। আমি আমার নিজ হাতে আপনার সৎকার করব মহারানী।
তুমি রানী রাজ লক্ষ্মীর গায়ে স্পর্শ করিবে না।
কেন কেন মন্ত্রী জং বাহাদুর, আমি রানী রাজলক্ষ্মীকে স্পর্শ করব না?
তুমি হচ্ছ একটা বিখ্যাত মুসলিম, আর মহারানী হচ্ছে একটা হিন্দু জাতি। ওই রানী স্পর্শ করলে রানী রাজলক্ষ্মী কখনো কোনো দিনও স্বর্গে যেতে পারবে না।
কি একই বলছেন মন্ত্রী জং বাহাদুর? আপনাদের ধর্মের মাঝেই তো রয়েছে আরে কোথায় বা নরক? কে মন্ত্রী জং বাহাদুর? কে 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 বলে তা বহুদূর? ওই মানুষের মানুষের মধ্যেই যে স্বর্গ নরক, আর মানুষের মধ্যেই যে সুরাসুর। আর এই রানী রাজলক্ষ্মী মানুষ, আর আমিও যে একজন মানুষ। আমি মানুষ হয়ে আমি মানুষ হয়ে কেন কেনই বা আমি আর একটি মানুষকে স্পর্শ করতে পারবো না? ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আপনি যখন বলছেন তখন আমি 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 ওই রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করলে ও মহারানী নাকি স্বর্গে যেতে পারবে না।
ঠিক,
তাই তো তাই আমি রানী রাজলক্ষ্মীকে স্পর্শ না করি আমি চলে গেলাম। তবে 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 আমি দূর থেকে যেন জানতে পারি ওই মহারানীর সৎকারের ব্যবস্থাটা ভালোই ভালোই করেছেন, ভালোই ভালোই করেছেন। আর যদি না করেন তাহলে মনে রাখবেন মন্ত্রী জং বাহাদুর, এই দুর্গাপুর রাজ্যের সকল প্রজার আপনাকে ক্ষমা করে দিলেও আমি মুসলিম মীর কাসেম আপনাকে ক্ষমা করবো না। আর সেদিন আমি আপনাকে বুঝিয়ে দেবো এই রানী রাজলক্ষ্মীর সাথে বেইমানি করার শাস্তি কতটুকু ভয়ঙ্কর হতে পারে। এ কথাটা আপনার স্মরণে থাকে যেন মন্ত্রী জং বাহাদুর, কথাটা আপনার স্মরণে থাকে যেন।
রাজলক্ষ্মী, আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, আমি দণ্ডায়মান থাকা সত্ত্বেও তুমি কিনা তুমি দুটি তোমার দুটি সন্তান আপন আর দুলালকে তুলে দিলেই শেখ বিন জাদ মুসলিম যুবক মীর কাসেমের হাতে। রানী রাজলক্ষ্মী, আমি কি পারতাম না তোমার এই নয়নের মণিকে বুকে তুলে নিতে? আমি কি পারতাম না তোমার এই নয়নের মণিকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে করে তুলতে? কেন কেন?
<laughs>
রাজলক্ষ্মী, আজ তুমি যে প্রতিহিংসার আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়ে যাচ্ছ, এই তো আমি তোমাকে আমি তোমার সৎকার তো করবই না, আমি তোমাকে ফেলে দেব ওই নর্দমার মধ্যে, যেখানে শিয়াল আর কুকুর তোমাকে চিবিয়ে চিবিয়ে খাবে। লক্ষ্মী, তুমি তো তোমার মহারাজকে প্রতিজ্ঞা করেছো সে যাতে আর কোনোদিন দ্বিতীয় তার গ্রহণ না করে।
আমি মহারাজকে আমি দ্বিতীয় তার গ্রহণ করিয়েই ছাড়ব। আর তোমার নয়নের মণি আপনার দুলালকেই আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়াবো। তার আর যদি না করিবে তবে আমার নাম। তুই আমার মনের বাসনা পূরণ করো, আমি তোমাকে দেব দুটি পাঠা।
হ্যালো দাদা, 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 তুমি বলো দাদা, আমার মাকে আর কোনোদিন ফিরে আসবে না দাদা।
দুলাল, না রে দুলাল, যে চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না রে ভাই। আমাদের মাঝে চিরদিনের মতো এই পৃথিবী ছেড়ে চলে গেছে রে ভাই।
ওরে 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 আপন আর ওরে দুলাল,
পিতা,
তোরা যদি এমনি ভাবে আর যদি কান্নাকাটি করি তাহলে যাহার আমি স্থির থাকতে পারছি না রে বাবা। আমি আমি তো এখনো এই পৃথিবীতে বেঁচে আছি রে বাবা। মা তো মা তো কারো চিরদিন বেঁচে থাকে না রে বাবা।
মহারাজ, আপনাকে যেভাবে ভেঙে পড়লে চলবে না।
আপন দুলাল তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, এখন ওদেরকে লেখাপড়া করার জন্য অনেক অনেক প্রয়োজন মহারাজ। তাই বলছিলাম কি, আপন আর দুলালকে আমার হাতে তুলে দিই, আমি ভালো একটা মাস্টার রেখে ওদেরকে যে আমি লেখাপড়া করার ব্যবস্থা করবো মহারাজ।
হ্যাঁ মন্ত্রী জং বাহাদুর, আপনি তো ঠিক কথাই বলেছেন। আমার আপনার দুলাল দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, তাই তো ওদের স্কুলে ভর্তি করা একান্ত প্রয়োজন।
জি জি মহারাজ।
এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ মীর কাসেম, আমি তোমাকে ডেকেছি এই জন্য যে আপনার দুলালকে দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছি,
মহারাজ, হ্যাঁ হ্যাঁ মহারাজ,
ওদের যে লেখাপড়া শেখানো একান্ত প্রয়োজন। তাই তুমি একজন ভালো মাস্টার দেখে আপন দুলালকে স্কুলে ভর্তি করে দিই।
মহারাজ, হ্যাঁ হ্যাঁ মহারাজ, ওই রানী রাজলক্ষ্মী মৃত্যুর পূর্বে তিনি তিনি যে একটি পাঠশালা গড়ে তুলেছিলেন মহারাজ, আর সেই পাঠশালায় আমার আমার যে এক বাল্যকালের বন্ধু সে যে মাস্টারের চাকরি নিয়েছে মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি আমি আপনার অনুমতি পেলে আমি যে ওই আপনার দুলালকে আমি আমার সেই বাল্যকালের বন্ধু সেই মাস্টারের হাতে তুলে দিতাম মহারাজ।
হ্যাঁ তাই করো মীর কাসেম, ওদেরকে নিয়ে যাও।
বেশ মহারাজ, আমি আমি তাই করছি মহারাজ।
যাও আপন দুলাল,
পিতা,
তোমরা যে তোমাদের কাকাদের সাথে চলে যাও।
না পিতা,
আমরা লেখাপড়া শিখে যাকে দেখাবো
আমরা লেখাপড়া শিখে যাকে দেখাবো পিতা।
সে যে পৃথিবী ছেড়ে চলে গেছে পিতা।
এই পৃথিবী ছেড়ে চলে গেছে পিতা।
ওরে নারী আপন, আরে নারী দুলাল,
পিতা,
তোদের যে লেখাপড়া শিখতেই হবে। তোদের যে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে রে বাবা। ওরে
হরি আপন হরি দুলাল,
কাকা,
তোমরা তোমরা তোমার পিতাজির কাছ থেকে বিদায় নিয়ে এসো।
হাই বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন মোদেরকে। হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা গুরু জিরাই কাছে গো, গুরু জিরাই কাছে। এই আশীর্বাদ করবে পিতা কি যেন সুখে। হাই গো ফিরে এসে দিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
আমাদেরকে বিদায় দেন পিতা।
চলো আপন, চলো আনন্দ দুলাল,
কাকা
আমরা আমরা ওই মাস্টারের বাড়ি চলে যাই।
তাই চলুন কাকা।
পিতা।
মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ।
চলুন এবার বিশ্রাম করতে চলে যাই।
রাজা ধনপতি, আমি ভেবেছিলাম রানী রাজলক্ষ্মী ভুল করলেও তুমি একটা ন্যায় শাসক, তুমি কখনো ভুল করতে পারলে পার পারো না। আজ কিনা তুমি সেই দ্বিতীয়বারের মতো তুমি একটা ভুল করলে, কেন আমি কি পারতাম না তোমার আপনার দলকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে? কেন আমি কি পারতাম না এই রাজ্যটাকে সুসংগঠিত করে রাখতে? আর তুমি তা না করে তোমার আপনার দুলালকে তুলে দিলে একটা ইমতিয়াজ মুসলিমের কাশির হাতে। তাই তো আজ আমার বুকে প্রতিহিংসার আগুন। এই আগুন তুমি আমার বুকে জ্বালিয়ে দিয়েছ, সেই সেই প্রতিহিংসার আগুনই আমি তোমার আপনার দুলালকে ওই রাস্তায় রাস্তায় বিক্রি করে খাবো। আর দ্বিতীয়ত আমি হব এই রাজ্যের একমাত্র রাজা। হ্যাঁ, সিংহাসন, সিংহাসন, ওগো সিংহাসন, তুমি কি দিয়ে করা? হীরা, মুক্তা, নাকি তারাতা? অপেক্ষা করো সিংহাসন, আমি আসছি। অল্প কিছুদিনের ভিতরেই আমি হব এই ধর্মরাজ্যের একমাত্র রাজা। আর যদি আমি তা না করতে পারি, তবে আমার নাম মন্ত্রী চাঙ্গা চাঙ্গা জং বাহাদুর কা हिम्मत ऐसा the best को बनाएगा तो